যে কর্ম, তার যে উদ্দেশ্য ছিল, তার লেখনির মাধ্যমে যে প্রতিবাদ ছিল, সেগুলো যদি আমরা আমাদের সমাজে বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের শুধু একদিন অনুষ্ঠান করলেই হবে না। আমরা চেষ্টা করব এর পরবর্তীতেও অন্য কোনোভাবে তার সেই লেখনীকে আমাদের এই সমাজে পৌঁছে দিতে। আমরা চেষ্টা করব এর পরবর্তীতে অন্য কোনো প্যাটার্নে আমরা এই কোনো একটা আয়োজনের মাধ্যমে প্রতি বছরই এটি আমাদের একটি চেষ্টা থাকবে।
আমরা কিছু, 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 কিছু অবকাঠামো দেখেছি যেটিগুলো নষ্ট হয়ে গেছে। আসলে সে বিষয়ে আপনার জেলা প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে।
জেলা প্রশাসক হিসাবে আমি গত তিন তারিখে এখানে জেলা প্রশাসক হিসেবে যোগদান করেছি। প্রথম এখানে আসা আজকে। অবকাঠামো যদি নষ্ট হয়ে থাকে সেগুলো অবশ্যই আমরা চেষ্টা করব যেগুলোকে আরও সৌন্দর্য বর্ধন করা যায় কীভাবে, আমরা এটিকে আরও কীভাবে সুন্দর করা যায়, কীভাবে আরও আকর্ষণীয় করা যায় এবং তার যে কর্মকে কীভাবে বাঁচিয়ে রাখা যায়, সেটা আমরা আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা চেষ্টা করব।
হ্যাঁ, ধন্যবাদ।